मैं तो गोलू मोटू हूँ दुबला पिया, হ্যাঁ सासुमा के क्या खा के उसको পয়দা কিয়া। আজকাল এই পয়দা, এই প্রেগনেন্সি নাটক হয়ে দাঁড়িয়েছে। এক্ষুনি ভিডিওটা আমার দুজনকে নিয়ে বলবো, দুজনেই প্রেগনেন্সি নিয়ে নাটক করে চলছে। একটা হচ্ছে ফারিয়া, আরেকটা হচ্ছে আমাদের নেরি বৌদি, মানে দেওরের বউ বৌদি বান্টি বাবলি। হুম কীভাবে ফারিয়ার ওই প্রেগনেন্সিটা হচ্ছে ওই কার্তিক পুজো, তার আগে ওর টক খেতে ইচ্ছে করছে, তার আগে ও ফল নিয়ে এসছে দুর্বল বলে, তো সেই প্রেগনেন্সিটা ভাব, এর আগে পেটে ধরে একটা রিলস করেছিল, তো প্রেগনেন্সি নিয়ে একটা ভাব দেখাচ্ছে। আর এদিকে নেরি বাবলি বৌদি জিম ছেড়ে দিয়েছি, যাচ্ছি না এক মাস ধরে, একটু গন্ধ গন্ধ লাগে, প্রথম বাচ্চা হওয়ার সময় যে মা বলেছিল এই হেয়ার রিমুভ করতে নেই, মানে ইচ্ছে করে এইভাবে নাটকগুলি করে যাচ্ছে। আমাদের কাছে একটা আশীর্বাদ, একটা বুন একটা মহিলার জীবনে ইসে মা হওয়াটা, কিন্তু সেই মা হওয়া নিয়ে, সেই প্রেগনেন্সি নিয়ে লোক কী করে নাটক করতে পারে এদেরকে না দেখলে বোঝা যেত না। সঙ্গে থাকো, দেখে থাকতে please be part of Passion with A P. আর যদি ভালো লাগে লাইক করো, like like like, share share share. আমার কি বলবো, সাবস্ক্রাইবার অনেক দিন হয়েছে বাড়ছে না, যদি পারো একটু আশেপাশের তোমাদের কাছের লোকদেরকে দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দিও, কেমন? রাখবে তো আমার রিকোয়েস্টটা? রাখার চেষ্টা করো, কেমন? চলো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ও ফারিয়া, ও ফারিয়া, ফারিয়ার শ্বশুরবাড়িতে কার্তিক পুজো শেষ হয়ে গেছে, তো সেখানে আশীর্বাদ পর্ব এবং ফারিয়ার লাজুক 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 ভাব, হ্যাঁ মানে প্রেগনেন্সি নিয়ে নাটক। এটা কার্তিক পুজো মানেই আমরা ধরে নিই যে মানে কার্তিক যেন জীবনে আসে, তাই না? বাচ্চার জন্য আমরা কার্তিক মানেই শিশু সন্তান, তো সেখানে কার্তিক পুজোতে সবাই এটাই। এই প্রেগনেন্সি নিয়ে নাটক ফারিয়া নতুন না, অনেক দিন ধরেই করছে। আগেও দেখেছেন, কিছুদিন আগেও ওই পেট নিয়ে, হ্যাঁ পেটের মধ্যে হাত রেখে, তারপর কিছুদিন আগে দেখালো টক খেতে ইচ্ছে করছে, এরকম নানা রকম করে এক এক সময় ডাক্তার কাছে যাবে, এইভাবে করে করে লোকের মাঝে একটা কিউরিওসিটি ক্রিয়েট করে যে হ্যাঁ হয়তো প্রেগনেন্ট, হয়তো ওর একটা কোনো ইসে আছে। এইভাবে প্রেগনেন্সি প্রেগনেন্সি নিয়ে শুধু ফারিয়া না, আরও আছে ওই যে আমাদের নেরি আছে না, যে দেওরকে বিয়ে করেছে, সেও সেই একই কাজ করে চলছে। প্রেগনেন্সিটা একটা আশীর্বাদ, মা হওয়াটা একটা মহিলার জীবনে সবচেয়ে গর্বের জায়গা। সেখানে দাঁড়িয়ে এরা মাতৃত্বটাকে নিয়েই খেলা করে, মাতৃত্বটাকে নিয়েই ওরা মানে রঙ্গে ভঙ্গ দেয়। সেখানে ফারিয়া সেম থিং এই কার্তিক পুজো তো করতেই পারে, সেই এই সময় কার্তিক পুজো করাটা প্রত্যেকের মনের স্বাদ হতে পারে, কিন্তু সেটাকে এইভাবে আমার লজ্জা লজ্জা লাগছে, বাবাটা থাকবে, দুটো কার্তিক এসেছে, মানে ভাবটাই এমন দেখেছে যেন সে প্রেগনেন্সির তৈরি করছে। তারপর মাঝে মাঝে কিন্তু এরকম কাজ করে না, তখন শরীর ভালো লাগছে না, তো সবাই জিজ্ঞেস করতে থাকে তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট। আমরা যেহেতু আমরা সবাই জানি ওর একটা পিসিওডির প্রবলেম আছে, তো এগুলি কমন থিং। তারপর ওর জায়ের সাথে, ফারিয়ার জায়ের সাথে ফারিয়ার একটা রিলেশনটা ভালো না, সেটা কিন্তু আমরা মোটামুটি সবাই একটু হলেও ক্লিয়ার হয়ে গেছে। যদিও আজকে ফারিয়া ক্লিয়ারিফিকেশন দিয়েছে, আমার শ্বশুরবাড়ি সবার সাথে আমার সম্পর্ক ভালো, আমার যা এর জন্য থাকে না কারণ বাপের বাড়িতে ঘর হচ্ছে, বাপ যা থাকে না বাপের বাড়িতে ঘর হচ্ছে সেটা মেনে নিতে পারলাম, কিন্তু যা যেইভাবে ওকে দেখে ভিডিওটা দেখেই মুখটা ঘুরিয়ে ফেললো, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এত সহজ না কোনো জিনিস ভুলিয়ে ভালিয়ে রাখা বা কোনো জিনিসকে ঢেকে রাখা। তো জায়ের সাথেও সম্পর্ক ভালো না যে কোনো, স্বাভাবিক, কারণ যা একটা হীনমন্যতা, এটা শুধু ফারিয়ার ক্ষেত্রে না অন্য কোনো জায়গার ক্ষেত্রে হলেও হতো। কারণটা কি, ফারিয়ার লাখ লাখ টাকা রোজগার, তাই তো? তো সেখানে শাশুড়ির কাছেও একটা ভালো একটা ব্যাপার থাকবে অবশ্যই, যেই বউ এত রোজগার করছে, তাদের জীবনের একটা আশার আলো দেখা দিয়েছে, সেই বউয়ের বাড়ির দাম বেশি থাকবে। তার উপরে এই বাড়ির বউ ফারিয়ার যে লাইফস্টাইল, একটা সুন্দর লাইফস্টাইল, সুন্দর ঘর, সেই ঘরের মধ্যে সব আছে, যা কিনা ওর যা মানে কল্পনাও করতে পারে না, তাই না? ফারিয়ার জীবনযাত্রা এখন পর্যন্ত ওর যা কল্পনাও করতে পারে না। ঘুম থেকে উঠে বিস্কুট নিয়ে আয়, ঘুম থেকে উঠে চা পাতা নিয়ে আয়, মানে এরকম অবস্থা আর কি। রোজের চা পাতা রোজের নিয়ে আয়, রোজের চিনি রোজ নিয়ে আয়, আর বেলায় বেলায় ডাল আলু ভাজা ভাত। তা আলু ভাজা কি এইটুকুন দেয়। আমি কাউকে মানে খাওয়া নিয়ে কথা বলা ঠিক না, কিন্তু তাহলে সেখানে দাঁড়িয়ে না বোঝানো যাচ্ছে স্ট্যাটাসটা কেমন। শুধু তাই না, ওরা একটা খাটের মধ্যে ওরা পাঁচজন শোয়, এমন কিছু বড় খাট না তাহলে, কারণ ঘর নেই, ছোটো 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 কতগুলি ঘর, ফারিয়ার জায়ের ঘরের মাঝখান দিয়েই ফারিয়ার ঘর, হ্যাঁ লাগোয়া ঘর, তা আর ফারিয়ার ঘরের মাঝখানেই দিয়েই দরজা ঠাকুর ঘর, মানে কোনো আলাদা এন্ট্রান্স নেই যে এখানে না ঢুকে ওদিকে ঠাকুর ঘর ঢুকবো, ফারিয়ার ঘর দিয়ে গিয়েই ঠাকুর ঘরে ঢুকতে লাগবে। আর ঘরগুলোও একদম খুব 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 না হতেই পারে, আমাদের দেশে এরকম ঘর থাকতেই পারে। এখানে কম্পেয়ার হচ্ছে জায়ের লাইফস্টাইল ভার্সেস ফারিয়ার লাইফস্টাইল। সেখানে ফারিয়া বড় বড় দুটো রুম নিয়ে আছে, সুন্দর রান্নাঘর, ফুল ফ্লেজেড, তাই না?
আর খাওয়া দাওয়া আজকেও তো কত কিছু খেলো, তাই না? যখন তখন বাজারে যাচ্ছে, ইচ্ছে করছে লুচি আলু ফুলকপি খাওয়া, লুচি আলু ফুলকপি খাচ্ছে, যখন যা ইচ্ছে হচ্ছে, কখনো বড় মাছ খাচ্ছে, মাংস তো আছেই, বিরিয়ানি অর্ডার দিয়ে খাচ্ছে, বাইরে যাচ্ছে খাচ্ছে, ঘুরছে ফিরছে। এই যে জীবনটা, সেটা তো তার যা কখনোই পায়নি। হ্যাঁ, তা হয়তো বিয়ের পর পর বাচ্চা হয়ে গেছে, তারপর একটা দুটো তিনটে হয়েছে, সেখানে সে সেইভাবে একটা রেস্টও পায়নি। তারও কিন্তু বয়স বেশি না, যেটা আজকে ফারিয়া বললো পনেরো বছরে বিয়ে হয়ে গেছে, তার বয়সও আঠাশ বছর উনত্রিশ বছর হবে। তাহলে আঠাশ উনত্রিশ বছর ফারিয়ার বয়স নাই নাই করেও তেইশ বছরের উপরে হবে। ফারিয়া সবসময় বাইশ বাইশ বলে, তেইশ চব্বিশ হবে। তাহলে চার পাঁচ বছরের গ্যাপ, বেশি ডিফারেন্স না। তো সেখানে তার চোখের সামনে তার প্রায় সমসাময়িক একটা মেয়ে এত ভালো লাইফস্টাইল, তার শ্বশুরবাড়িরই আরেক বউ এত এনজয় করছে, আর সেখানে তার এরকম একটা জীবনযাত্রা। এখন তখন হয়তো মনে হতো যে বাবা বিয়ে হয়ে গেছে, ভালো হয়ে গেছে, এত ভালো আছি, শাশুড়ি কাজ করে। তো এখন একটা কম্প্যারিজন তো আসবেই, হুম। আর তখন কিন্তু অটোমেটিক যায় যায় কেন, বোন বোন হলো একটা হিংসার জায়গা হয়ে যায়। আর সেখানে ফারিয়ার ক্ষেত্রে তো এটা মারাত্মকভাবেই আমরা বুঝতে পারি, যতই ফারিয়া লুকোনোর চেষ্টা করুক না কেন, বুঝতে পারি যে হ্যাঁ এখানে একটা হিংসার ব্যাপার আছে এবং হিংসার কার্যকারিতা চলছে। তো এইবার ফারিয়া আজকে বলল যে ওর বাড়িতে কেন আসে না, দুদিন পর পরে যায়, কন্টেন্ট, হ্যাঁ কন্টেন্টের জন্যই যায়। ফারিয়া শ্বশুর বাড়ি মানেই হচ্ছে কন্টেন্ট। আর যারা বলছো ওরা আসে না কেন আসে না কেন, যেটা ফারিয়া বললো, ও সবাইকে বলেছে আসতে, মানে আসতে ওর বাড়িতে, তো একসঙ্গে হতে পারছে না, কারণ যা থাকলে না ইয়ে থাকে না। আসল কথা ফারিয়া এই জিনিসটাকে রেখে দিয়েছে কন্টেন্ট করবে বলে, ঠিক আছে? মানে একটা পর একটা কন্টেন্ট হয়ে যখনই কোনো কন্টেন্ট থাকবে না, দেখা যাবে শাশুড়ি মাকে জোর করে হলো দুদিনের জন্য নিয়ে আসবে, কারণ শাশুড়ি থাকলেই ওর কন্টেন্ট বাড়বে। এবার অর্ককে এনেছে, তারপর সৃজাকে, সৃজার দিকে ওর প্রথম দিন থেকেই টার্গেট ছিল সৃজা সৃজা সৃজা, হুম। তারপর মিঠি, মিঠি পিসে আসতে রাজি হচ্ছে না, আবার ঠাম্মি আসলে মিঠি আসতেও পারে, অবশ্যই ওর দেখানোর জন্য হলো যা ভাসুরকে নেমন্তন্ন করবে এবং ওদেরকে আনবে। তো কন্টেন্ট হিসাবে ইউজ, আমি আগেই বলেছি ডিসেম্বর পর্যন্ত ওর কাছে শ্বশুরবাড়ির কন্টেন্টটা নিয়েই চলবে। হ্যাঁ, রাজ রাজ বিট্টু মাঝে আসবে, রাজ বিট্টুর মা, তারপর বাবা হয়তো আসবে, মানে ওদের বাড়ি থেকে চারজন আসা মানে তো ওরা মানে তো পরিবার, কৌশিক আসা মানে পরিবার, এরা হয়তো আসবে। কিন্তু ওর বাবা মাকেও দু হাজার পঁচিশে, যেটুকু আমার ধারণা, দু হাজার পঁচিশে কন্টেন্ট করবে না বা আনা নেওয়া করবে না। ওর বাবা মার কন্টেন্টটা স্থগিত রাখা হয়েছে দু হাজার ছাব্বিশের জন্য, কারণ নভেম্বর তো শেষ হয়েই আসলো, ডিসেম্বরটা এই ওই শ্বশুরবাড়ির লোকদের মানে কন্টেন্টগুলি ভাগ করা আছে। এখন শ্বশুরবাড়ির সৃজা আসলেই তো তিন দিন থাকলে তো হয়ে গেল একটা কন্টেন্ট এক সপ্তাহ, তারপর মাঝখানে আবার ও যাবে, হয়ে গেল একটা কন্টেন্ট, তারপর যদি মিঠি আসে কন্টেন্ট, শাশুড়ি আসলো কন্টেন্ট, যখন সবাই আসা যাওয়া হয়ে যাবে মোটামুটি শ্বশুরবাড়ির সব কিছু আমরা দেখে দেখে ফেলবো, তখন কিন্তু আমাদেরও ইন্টারেস্ট থাকবে না। ইন্টারেস্টটা ইন্টারেস্টটা ধরে রাখার, যেমন একটা ভালো মুভির ক্লাইম্যাক্স কী হবে কী হবে কী হবে, ঠিক তেমনি এই ব্লগারদেরও একটা ইন্টারেস্ট ধরে রাখা কিন্তু একটা আর্ট। এটাই কিন্তু ক্রিয়েটিভিটির মাঝখানে মাঝে পড়ে। আমি এটা প্রথম দিনও বলেছি, পুজোর সময় বলি, সবাই আমাদের পুজোর পর সবাই রিকোয়েস্ট করেছিল তুমি এক শ্বশুরবাড়ি চলে গেছো, এখন খুব তাড়াতাড়ি মা বাবার সাথে মিলে যাও। আমি তখনও বলেছি মা বাবাকে কোনো অবস্থাতেই ও ডিসেম্বর মানে পঁচিশে দেখাবে না, নভেম্বরটা তো চলে গেল, ডিসেম্বরে এইগুলি শ্বশুরবাড়ির সাথে পুরোপুরি আনা নেওয়া মিল মিশ, খুব বেশি হলে ওই রাজার বিট্টুর মার সাথে ওই বাড়িতে আসেনি, দেখা সাক্ষাৎ হয়নি, ওটাও দেখাতে পারে। তারপরে আস্তে আস্তে বাকিটা হবে, ছাব্বিশের জন্য ওয়েট করে থাকতে লাগবে। আর যখন তখন ওই প্রেগনেন্সি নিয়ে নাটকটা, এই টক খেতে ইচ্ছে করে, মাঝখানে আমার শরীরটা তো খারাপ, তাই এতগুলি ফল নিয়ে আসলো, ওই ফলগুলি আনার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু শুরু করে দিল, ফল এনেছো ফল এনেছো, এসে করো, মানে তোমার কি প্রেগনেন্ট, কারণ সবাই এটাই ভেবেছে। ঠিক তেমনি ওই যে বৌদি, মানে দেওরের বৌদি, দেওর আর বৌদি, সেই বৌদিও কিন্তু কদিন ধরে জানো তো আমি মাটন খেতে পারি, চিকেন খেতে পারি না, আমার নিরামিষ খেতে ভালো লাগে, আমার গন্ধ গন্ধ লাগে, এইগুলি করে করে চলছে। হ্যাঁ, অথচ খালি শুরু করেছিল ডাক্তার বেড রেস্ট দেবে, কিন্তু ইন the mean time ওর মা বাবা বাড়িটা চেঞ্জ করেছে, মানে নতুন ফ্ল্যাটে গেছে। তো সেখানে যাওয়ার পর ও ওই ঘরগুলিকে গুছিয়ে দেওয়া, নানা রকম কাজ। শোনো, যদি সত্যিকার প্রেগনেন্ট হতো না, এতবার বাইকে আপ ডাউন করতো না। এই প্রেগনেন্সি, কারণ ও প্রথম নামটাই করেছিল প্রেগনেন্সি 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 বলে বলে, তারপর ক্যান্সার মতো একটা ভাব দেখালো, চোখ অন্ধ, প্যারালাইসিস, ক্যান্সার, কিন্তু নিজেরাই আবার বলছে যে আমরা কি কখনো ক্যান্সার বলেছি? বলিনি। ঠিক তেমনি এখনও ও কিন্তু কখনো কি আমি প্রেগনেন্ট বলেছি? বলেনি। জিমটা ছেড়ে দিয়েছি, খেতে ইচ্ছে করছে না, টকটা খেতে ভালো লাগে, কি জানি এরকম গন্ধ গন্ধ লাগে। আমার যখন প্রথম সন্তান হচ্ছিল, প্রথম বাচ্চাটা, তখন মা বলেছিল প্রেগনেন্সি টাইমে ওই মানে হেয়ার রিমুভ টিমুভ করা ভালো না, কিন্তু দেখো এগুলিকে মানি না বলে বলে ও ফেস ফেসিয়াল রেজার যেটা হয় মুখের ইসে হেয়ার রিমুভার, এটা করছিল। হুম, মানে প্রেগনেন্সি নিয়ে নাটক, যেহেতু এই নাটকটা করেই দু হাজার চব্বিশে ওর আয়ায় ডাক পড়েছিল, সেই নাটকটাই কিন্তু ও বরকরার রেখেছে এই পঁচিশের এসে। এবং যখনই নাটকটা করতে শুরু করেছিল আবার সেই রোগ রোগ, তখনই কিন্তু ওর ওর চ্যানেলটাও আবার মানে উঠতে শুরু করেছিল। হুম, এবারের অন্য কোনো রোগ দেয়নি, হয়তো দেবে, শরীরটা দুর্বল লাগে, জানো তো আমার হিমোগ্লোবিন কমে যায়, এইরকম একটা ভাব দেখাচ্ছিল। এখন তোমরা বুঝে নাও। তারপর যখন এরকমভাবে আমরা ভিডিও করবো তখন বলবো আমরা কি কখনো বলেছি যে আমরা প্রেগনেন্ট ছিলাম? কখনো বলেছি যে আমাদের খুশির খবর? কখনো আমরা দেখিয়েছি এরকম কিট দেখিয়ে দেখো আমি প্রেগনেন্ট? তাহলে মাথা ঘুরাচ্ছিল, শরীর খারাপ লাগছিল, বমি ভাব করছিল, এটা হিমোগ্লোবিন কমে গেল হয়। হ্যাঁ, এই খাওয়ার ভাল লাগছে না, হিমোগ্লোবিন। এরা হচ্ছে এই দেওর বৌদি হচ্ছে এই ধরনের মানে চোট্টামি করতে ভালোবাসে। আগের বার পুরোপুরি একটা ক্যান্সারের মতো ভাব দেখিয়ে পুরো অন্ধ হয়ে গেছি, এক লাখ হয়ে গেছে কিন্তু আমি তো আর এক লাখ দেখতে পারবো না, তোমরাই দেখো, এইরকম করে চোখের অ্যাক্টিং করে, মানে রীতিমতো ব্লাইন্ড, এবং একটা না দুটো চোখেই। চ্যানেলটা এক লাখ হয়ে গেল কিন্তু আমি তো এক লাখ দেখতে পাচ্ছি না, তার মানে কি দুটো চোখেই অন্ধ হয়ে গেছে। তারপরে বলছে যে না আমি তো বলিনি আমরা অন্ধ হয়ে গেছি, একটা চোখে এরকম ব্লিডিং হচ্ছিল, তার জন্য ডাক্তার এরকম ইসে দিয়ে রেখেছিল, ডাক্তার বলেছে ধীরে ধীরে ঠিক হবে। দেখো কথা কেমন ঘুরালো। তারপর ডান দিক পুরো ধীরে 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 ওর ডান দিকটা পুরো শেষ হয়ে যাচ্ছে, ডান দিকে ওর হাতটা তুলতে পারে না, হাতটা কাঁপে, চোখটা দিয়ে দেখতে পারে না, পাতে জোর পায় না, তার মানে কি রীতিমতো প্যারালাইসিস হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তো প্যারালাইসিস হতে হতে হলো না, ক্যান্সার হতে হতে হলো না, অন্ধ হতে হতে হলো না। হ্যাঁ, তো এখন আবার ঠিক এইরকম খেলাই শুরু করেছিল এবং এই ধরনের খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওর ভিউজটা বেড়ে যায়। ও শুরু করে দিয়েছিল আবার প্রেগনেন্ট প্রেগনেন্ট প্রেগনেন্ট, হ্যাঁ প্রথম সন্তান হলে এরকম হবে, আমি কি আমার প্রথম সন্তানকে ভুলে যাব, নানান এসব ব্লা ব্লা করে কথা বলতে থাকে। আবার সেই বলে যে আমি সবসময় চাই মেয়েরা নিজের পায়ে কিছু করুক। এইভাবে ফ্রডগিরি করে টাকা রোজগারের শিক্ষা কোনো মেয়ে বা কোনো মহিলা বা কোনো বয়স্ক মহিলাকে দেওয়া উচিত না, পুরোটাই ফ্রড। আর রোগ নিয়ে মিথ্যা বলাটা যে কতটা পাপ তার কোনো শেষ নেই। হ্যাঁ, এখন বাবার বাড়ি করেছে, হয়েছে, সেই বাবার বাড়ি নিয়ে একটা বা দুটো কমেন্ট এসে এসে হয়তো এসেছিল, তোমার বাবার বাড়িতে কি কোনো তোমার নিজস্ব ঘর নেই, এরকম একটা কিছু, সেটা নিয়েই শুরু করেছে বেলায় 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 বেলায়। আমার যদি বিয়ে না হতো তাহলে আমি বুঝতাম আমার জন্য ঘর নেই, এখন তো আমার বিয়ে হয়ে গেছে, আমি কেন ঘর চাইবো, আমি তোমার তো জানো আমি রাত্রেবেলায় ঘর থাকতে চাই না, আমার নিজের বাড়িতে ঘুমাতেই ভালো লাগে, মেয়েদের নিজের স্বামীর ঘর, মানে হাজারটা কথা, যাতে এই কথাটা বারবার একদিন না একদিন দুদিন তিন দিন যে ঘরটাতে আমি তো আসবো না, মাঝে মাঝে আসবো, গেস্টরা আসবে, এমনভাবে করে ভিডিওগুলি করা হচ্ছে যাতে ওর মা বাবাকেই লোকে ব্লেম দেয় যে এত সুন্দর ঘর, এত কিছু ঘর, মেয়ের জন্য ঘর হলো না কেন। ঠিক এই গেমটাও কিন্তু ওর আগে খেলেছিল ওই ওর বাবা, আমি তো খুব অসুন্দর ছিলাম, আমি বিশ্রী ছিলাম, আমি খুব বার্ডেন ছিলাম, তাই বিয়ে দিয়েছে, মানে ওর বাবা ওকে বিয়ে দিয়ে দিয়েছে। তারপর মা বাবার কাছে দুটো সন্তান থাকলে একটা সন্তানের জন্য, মানে ও যে দ্বিতীয়বার ভেঙে এসেছে, ও দাদার জীবনের বা দাদার কেরিয়ারে কোনো কিছু হতে পারে সেটা নিয়ে বলেছে, তার জন্য বাবা মা ওকে গ্রহণ করছিল না। মানে প্রয়োজন হলে পরে যে বাবা এত ভালো মানুষ, সত্যি বাবা ভালো মানুষ, বাবার মতো একটা মানুষ হয় না, নামি দামি অনেস্ট মানুষ, দাদা এবং বাবা দুজন হচ্ছে প্রচণ্ড ভালো মানুষ, এবং এটা কিন্তু ওইখানকার মানে লোকদের মুখের কথা, এরকম দুটো মানুষ হয় না এত অনেস্ট। হ্যাঁ, আর মা আর মেয়ে হচ্ছে কান্ডালি। মা খারাপ না, কিন্তু মা রোগ, এই যে মা মেয়ের যে রোগ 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 নিয়ে নাটক করা বা হাজব্যান্ডকে দিয়ে ঘরের সমস্ত কাজ করা, শিক্ষাটা কিন্তু মার কাছ থেকে পেয়েছে। মা বিয়ের পর থেকেই মা রুগী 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 ছিল, আর মেয়ে এটা দেখে দেখে বড় হয়েছে যে মা রুগী হবে বাবা কাজ করবে, মা রুগী হবে বাবা কাজ করবে। তাই নিজেও বিয়ের পরে ওই ট্রিকটাই আপনি ছিল এবং সেটা আপনি ওর লাখ লাখ রোজগার হয়েছে এবং সেইভাবে চ্যানেলটা গ্রো করতে পেরেছে। মানে মার রূপটাকে নাটকগিরি করতে গিয়েই মেয়ের আলটিমেটলি প্রফিট হয়েছে। কিন্তু জানে না নাটকটা যে সত্যি সত্যি যখন ওই বাঘ আসে বাঘ আসে বাঘ আসে, সত্যিকার যদি রাখাল পালে বাঘটা চলে আসে তখন কী হবে? এই ক্যান্সার, ডান্স দিক প্যারালাইসিস, চোখ অন্ধ, এক লাখ দেখতে পাচ্ছি না, এই কথাগুলি ওপরে একজন বসে শুনেছে, তাই তো? তো এই কথাগুলি সত্যি সত্যি যদি পরিবারের কারোর, না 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 ওর পরিবারের, অবশ্য ওর হাজব্যান্ডের মানে দেওরের কিচ্ছু হলে বৌদির কিচ্ছু হবে না, ওর বা ওর সন্তানের যদি কিছু হয় তাহলে বুঝবে না। এখন কেন, বয়স তো পড়ে আছে, আশি বছর তো হতে পারে। তো সেই জিনিসটিগুলি বোঝার মতো ওর মানে ক্ষমতা তো আছে, খুব দারুণ বুঝতে পারে, কিন্তু টাকার নেশা, রোজগারের নেশা, এইরকম নানা রকম জিনিস কেনা, নানা রকম ঘর সাজানো কোথার থেকে হবে যদি এইভাবে ফ্রডগিরি না করে? সেই ফ্রডগিরিটা আবার শুরু করেছে এবার এই প্রেগনেন্সি প্রেগনেন্সি একদিকে ফারিয়া দেখাচ্ছে, ফারিয়া মুখে একবারও বলছে না আমি প্রেগনেন্ট বা প্রেগনেন্সি নেই, কিন্তু একটা নাটক দেখাতে শুরু করে। কখনো টক খেতে ইচ্ছা করে, ফল নিয়ে আসা যায়, দুর্বল হয়ে গেছে, কখনো পেটে হাত দিয়ে রিলস করে যাতে লোকের ভাবতে থাকে। সেম থিং এই বান্টি বাবলি মানে আমাদের নেরি বৌদি একটাই কথা, মানে এক ধরনের ভিডিও করতে থাকে যে খেতে পারছি না, আমি তো খাবো না, এটা পনির দিয়ে খাবো, আমি মাটনটা খেতে পারি, বাবা বললো তুই তো খাস না কিছু, মানে মন গড়া কথা একটা ভিডিওতে বলে দিল। মাটন খেতে পারে, চিকেন খেতে পারেন, এই সময়টা কি জানি আমার কি হয়েছে, এবার আমি তো বলিনি আমার আমি প্রেগনেন্ট। হ্যাঁ, এইভাবেই এইভাবেই ওরা চিট করতে করতে ওরা অভ্যস্ত হয়। আমি দেখেছি যেসব এই ব্লগাররা মিথ্যা কথা বলে চ্যানেলটাকে একটা দাঁড়া করায়, এরা আজীবন মিথ্যাই বলে যায়, সেটা ফারিয়াই হোক বা নেরি বৌদি হোক। ফারিয়া যেমন প্রচুর জায়গায় ও কিন্তু নিজেও বুঝতে পারছে ওর যা ওকে যে পছন্দ করছে না, লাইক করছে না, হ্যাঁ এটা নিজেও বুঝ যা কি বলেছিল আমার ভাসুর আর যা বলেছে মাংস এনে দিয়েছে তুমি রান্না করো, দেখেছো মাংস রান্না করতে? দেখিনি। কেন? কারণ ওটা ও দেখায়নি, কারণ ভাসুর যা বলতেই পারে না। হ্যাঁ, কারণ এখনও এগুলি অ্যাক্টিং করছে, কারণ ও পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমরা বোঝা যাচ্ছি ওর যা ওকে পছন্দ করেন। হয়তো এই কারণে এখন দেখা যায় ভবিষ্যতে ওর যাকে ওদিন আনতে এত বড় কার্তিক পূজা হবে, ব্যাপারটা একটু বিশ্রী লাগবে, তাই আনতে কিন্তু দাদা বাড়িতে গেছিল। হুম, ওই বাড়ি থেকে গিয়ে দাদা নিয়ে এসেছে ওয়াইফকে, যে বাড়িতে পুজো, বাড়িতে এত এত লোক আসবে, বাড়ির বউ বাড়িতে নেই, যা কিছু হোক না কেন।
তো সেটা ও আসবে শুনলেই ওর বড় যা পালিয়ে যায়। ভাইফোঁটা ওই সময়টাতে যে বলছে না বাড়ির কাজ করাচ্ছে, সাধারণত কালী পুজো, ভাইফোঁটা, দুর্গা পূজাতে কিন্তু আমাদের বাংলাতে মানে পশ্চিমবাংলাতে ওয়ার্কাররা, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, যে কোনো মিস্ত্রি হোক কাজ করতে চায় না, কারণ ওদেরও পর্ব থাকে, ওদেরও পুজো থাকে, হুম, করতে চায় না। সেখানে বাড়িতে ভাইফোঁটা, বাড়িতে লোক নেমন্তন্ন, তারপরও সে তার বাড়িতে কাজ করাচ্ছে। এই জিনিসগুলি, এই ঢপগুলি সবাই দিলেও আমরা মেনে নিতে পারি না। ঠিক যেমনি এই বান্টি বাবলি বৌদি এই ইচ্ছে করে বাবাকে টুকছে, হ্যাঁ, এমন কিছু কথা বলছে কাজ করতে করতে, যাতে বাবা ভাবতে বাধ্য হয় যে আমি তো আমার মেয়েকে কোনো বাড়ি দিতে পারলাম না, ঘর দিতে পারলাম না। মানে খুব সব কিছুই ও যা কিছু করে না এখান দিয়ে করে, নাহলে কি আর হাজব্যান্ডকে বাচ্চার জন্য খাবার আনতে বলে পাঠিয়ে দেওরকে নিয়ে ভাগতে পারে? কতটুকুন সাতির দিমাগ হলে পরে দেওরের সাথে রেজিস্ট্রি করে ফেলার পরেও একটা বছর সে স্বামীর সাথে থাকা খাওয়া কি করে করতে পারলো? অতদিনে ওর মন, ওর শরীর ও দেওরকে দিয়ে দিয়েছে, তারপরও ও সেই স্বামীর ঘাড়ের মধ্যে বসে মাথা দাপিয়ে বেড়াচ্ছে। তাহলে ওর বুদ্ধির সাথে, মানে ওর উইকেডনেস, ধূর্ততার সাথে সবাই সাধারণ মানুষরা পেরে উঠবে না। কারণ আমরা যারা স্বচ্ছ তাদের কাছে স্বচ্ছতাটাই বড়, আর এদের জীবনটাই হচ্ছে কাদা মাখা জীবন। হ্যাঁ, ওই বড় বড় কথা কিছু করতে পারি, ওর ছেলেটা মানে এই বান্টি বাবলির ছেলেটা বড় হয়ে কখনো কোথাও মুখ দেখাতে পারবে না, কারণ মা <laughs> দেওরকে বিয়ে করেছে। আর হতে পারে বাবার কাছে গেলে সব কথা শুনলে পরে এই ছেলে হয়তো একদিন মাকেই ছেড়ে দেবে। হ্যাঁ, হতেই পারে, কারণ তার তার রক্ত তো এই কাকা বাপার রক্ত, যে বাবা কিনা এটা করে আর কাকা এরকম চরিত্র, কারণ বাবার চরিত্র খারাপ বলেছে ওর মা, সেখানে কাকার চরিত্র ভালো না, চরিত্রবান হলে তো আর বৌদি কিনে ভাগলো না হলে, তাহলে সেই রক্তের ছেলের কাছ থেকে আমরা নিশ্চয়ই ভালো কিছু আশা করতে পারি না, তার উপরে মা এরকম ফ্রড, তাই না? তাই বললাম প্রেগনেন্সি এখন একটা বিশাল বড় নাটক হয়ে যাচ্ছে, সেটা ফারিয়াই হোক আর সেটা আমাদের বান্টি বাবলি বৌদি হোক। বাই।